প্রভাত বন্ধুরা, তো welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে আমাদের সবাইকে জানাচ্ছি মহা অষ্টমী। তো এখন বাজে হচ্ছে 8:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজ হচ্ছে অষ্টমী, আজকে কিন্তু অঞ্জলি দিতে যাব। এখন কিন্তু আমি স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো মা হচ্ছে পুজো করছে এখন, মা আর হচ্ছে আমি যাব। তো যাই হোক, এই ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। মা এখন ঘরের ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছে, তার ফাঁকে কিন্তু আমি কিছু কাজ এগিয়ে রাখছি অঞ্জলি দিতে যাওয়ার আগে। যেরকম ওটা হচ্ছে আজ যেহেতু শুকনো খাবার খেতে হয়, সেই জন্য দেখো এদিকে ছোলার ডাল হবে বলে আমি দেখো ছোলার ডালটা সিদ্ধ করে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে সিমুই হবে নারকেলের দুধ দিয়ে, তো সেই জন্য হচ্ছে নারকেলটা কুড়িয়ে রাখবো। ও কিছু কিছু কাজ এগিয়ে রাখলে ভালো। তো এখন কিন্তু আমি নারকেলটা কুড়িয়ে নেব, তারপরে হচ্ছে মুখে হাতে সাবান দিয়ে নেবো। এখন আমি প্রথমে আলতাটা পরে নেবো, তারপরে গিয়ে রেডি হয়ে শাড়িটা পরবো। আগে আলতাটা পরে রাখলে না ভালো, রেডি হয়ে আলতা পরতে না তখন একটু অসুবিধা হয়, সেই কারণে দেখো আলতাটা পরে নিচ্ছি। আর আলতা কিন্তু সবসময় বলতে গেলে পরা হয়নি, এই পুজোর সময় কিন্তু পরি। তো যাই হোক, আজকে কিন্তু আলতা পরতে বেশ লাগছে, অনেক দিন পর পরলাম তো। আলতা পরে ওপরে এসেই কিন্তু প্রথমে দেখো যে শাড়িটা পরে অঞ্জলি দিতে যাবো সেই শাড়িটা বের করে নিলাম। আর এই দুর্গা পুজোতে কিন্তু অষ্টমীর অঞ্জলি নিয়ে সবারই কিন্তু মনে খুব আনন্দ হয়। তো আমরা কিন্তু ছোটো থেকে মানে একটু বড় হতেই কিন্তু অঞ্জলিটা দিতাম, আর এখনও পর্যন্ত কিন্তু প্রতিটা বছরেই কিন্তু অঞ্জলি দিয়ে আসি। আর হচ্ছে এখানে কিন্তু ওই 6টা নাগাদ কিন্তু পুজো শুরু হয়ে গিয়েছিলো, আর হচ্ছে 8টা থেকে অঞ্জলি দেওয়ার শুরু হয়ে গিয়েছিলো। আমরা কিন্তু মানে আমারই একটু রেডি হতে কিন্তু লেট হয়ে গিয়েছিলো। মা কিন্তু দেখো রেডি হয়ে নিয়েছে, আর এখানে কিন্তু সব কিছু ফল গুছিয়ে নিয়েছে। এখানে দেখো আছে ফল, মিষ্টি, আলতা সিঁদুর, ধূপ সব কিছুই কিন্তু মা গুছিয়ে নিয়ে নিয়েছে। আর যেটা বিশেষ করে যেটা এই পুজোয় লাগে সেটা হচ্ছে শিউলি ফুলও মা কিন্তু নিয়ে নিয়েছে। আর এদিকে কিন্তু দেখো মাও পুরো কিন্তু রেডি। তো এবারে কিন্তু বেরিয়ে পড়বো। আর আমার ছেলেকেও কিন্তু ওদিকে রেডি করিয়ে দিয়েছি পাঞ্জাবি পরে। তো আর এই যে দেখো আমার বর এইমাত্র আর কি আসলো, তো ওর সাথে একটু ভিডিও নিয়ে নিলাম। ও তো একদমই ছবি তুলতে খুব একটা পছন্দ করে না বললেই কিন্তু চলে। তো দেখো আমার ছেলেকে দেখো রেডি করিয়ে দিয়েছি। তো চলো তাহলে বেরোনো যাক।
আর আজকে কিন্তু সকাল থেকে খুব পরিমাণেই বলতে পারো বেশি গরম পড়েছে, তো রাস্তাটা দেখলেই বুঝতে পারছো এত গরম আর কি। তারপরে হচ্ছে দেখো আমাদের পাড়ার মণ্ডপে চলে আসলাম, বেশিক্ষণ লাগে না, জাস্ট ওই 2 মিনিটও লাগে না, কিন্তু চলে আসলাম। তো এসেই হচ্ছে দেখো এখানে ধূপ আর মোমবাতি দেওয়ার জন্য একটা জায়গা রেখেছে, তো সেখানেই হচ্ছে প্রথমে আমি ধূপ আর মোমবাতিটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে প্রথমে হচ্ছে এক পর্ব হচ্ছে অঞ্জলি দিচ্ছে এখন। তো আমাদের যেহেতু সময় আমি আসতে পারিনি, তো সেই জন্য প্রথমবারে হয়নি। তো এই অঞ্জলিটা দেওয়া হয়ে গেলে সবার, তারপরেই হচ্ছে আবার আমরা সবাই অঞ্জলি দেব। আর প্রথম পর্বটা দেখো অঞ্জলি দিয়ে উঠে পড়েছে, এখন কিন্তু আমরাও বসে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য। আর মা হচ্ছে একবার বাড়ি গেছে, তো মায়ের জন্য হচ্ছে জায়গা রেখেছি। আর একদম সোজা কিন্তু আমি পাখার কাছে বসেছি, কারণ গরম হচ্ছে সেই জন্য। তো এইখানে দেখো মণ্ডপটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু আঁকা প্রতিযোগিতা হয়েছিল, সবার আঁকাটা হচ্ছে মেরেছিল। আর ওই দিকে হচ্ছে আমার ছেলের আঁকাটাও কিন্তু লাগানো আছে। ওই যে দেখো নিচে একটা পতাকা এঁকেছিল। অঞ্জলি দেওয়া পুরো আমাদের কমপ্লিট। এখন কিন্তু আমরা বসে আছি, এখন হচ্ছে দেবে শান্তির জল, সেই জলটা নেব বলেই এখন হচ্ছে বসেছিলাম। আর এদিকে এখন মাও ধূপবাতিটা জ্বেলে দিল। আর এদিকে কিন্তু সবার জন্য জলের দেখো ঠান্ডা জলের ব্যবস্থা করেছিল। তো দেখো সবাই কিন্তু খেয়ে নিয়েছি, মানে খেয়ে নিয়েছি বলতে আমি আর মা খাইনি, বাড়িতে এসে খাবো, কারণ খুব জোরে জল পিপাসা পেয়ে গেছে।
অঞ্জলি দিয়ে চলে এসেছি। কি গরম বাইরে কি বলবে। প্রথমে হচ্ছে শাড়িটা চেঞ্জ করে নেবো, তারপরে গিয়ে হচ্ছে একটু জল খাবো, কারণ গরমে প্রচুর জল পিপাসা পেয়েছে, তো সেই জন্য। তো যাই হোক, ঘরটা এখন দেখো এইরকম সাজগুলো পড়ে আছে, তো থাক, আগে গিয়ে অল্প জল খেয়ে আসি।
প্রথমেই হচ্ছে অল্প ফল খেয়ে জলটা খেলাম। তো খাওয়ার পর দেখো যেটা বললাম মণ্ডপ থেকে নিয়ে এসেছি, তো সেই দেখো 2 গ্লাস এখন কিন্তু ঢেলে নিচ্ছি। মা আর হচ্ছে আমি দুজনে খেয়ে নেব সেই জন্যে। এবারে কিন্তু জলটা খেয়ে কিন্তু মা আর আমি দুজনেই চলে যাবো রান্না করে, কারণ রান্না এখনও বাকি আছে। তো দুজন মিলে হাতামাতি করে রান্নাটা কিন্তু এবার করে নেব। তো তারপর দেখো রান্নাঘরে চলে আসলাম। মা কিন্তু প্রথমেই দেখো সিমুই বসিয়ে দিয়েছে। আর মায়ের কিন্তু স্পেশাল আজকে হাতে গড়া সিমুই, মানে খুব টেস্টি হয় জানো তো এই সিমুইটা। তো এখানে সিমুইটাও মা বানিয়ে নিচ্ছে। আর দেখো তারপরে আমি এদিকে দেখো মাকে সব হাতে হাতে জোগাড় দিচ্ছি। আর এদিকে দেখো এখন আমি দইটা ফেটিয়ে নিচ্ছি, কারণ আজকে একটু মা অন্য ধরনের হচ্ছে আলুর দম বানাবে, সেই জন্য কিন্তু দেখো দই দেবে।
ধোয়া নেই, এই তো ভরে ফেলেছে, ওই জলটা ফেলে ধুতে হবে।
আমি এখন হচ্ছে দইটা দেখো ফেটিয়ে দিচ্ছি মাকে। আর এই যে দেখো মা এখন আলুর দমটা বসিয়ে দিয়েছে, প্রায় হয়েই গেছে এখন শেষের দিকে। দেখো ফেটানো দইটা দিয়ে দিল। আর আজকে কী কী রেসিপি হয়েছে তোমাদের বলে দিই তাহলে। আজকে হয়েছিল ছোলার ডাল, আলুর দম, হচ্ছে ডালপুরি, আর হয়েছিল সিমুই।
আমি তার ফাঁকে ময়দা মেখে নিয়েছিলাম। এখন হচ্ছে ডালপুরি হবে। মা কিন্তু ওই ডালপুরির মশলাটা কেটে কেটে দিচ্ছিলো, আর এদিকে কিন্তু আমি পুরগুলো সব ভরে নিচ্ছিলাম। তো এবারে কিন্তু দুজনে গিয়ে ভেজে নেব। তো দেখো আমাদের কিন্তু এদিকে রান্না কমপ্লিট, এবারে কিন্তু আমরা খেতে বসে পড়েছি। আর এখানেই ভিডিওটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের।